চীন সফরই ডক্টর ইউনূসের কাল হয়ে দাঁড়ালো। এইদিকে শেখ হাসিনা ভয়ঙ্কর রূপে আজকেই দেশে ফিরতেছেন। ডক্টর ইউনূসের অবর্তমানে ছাত্রলীগ রাজপথে নেমে গেছে। এইদিকে ডক্টর ইউনূসকে কঠিন বার্তা দিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
গেল ৮ মাস আগে বাংলাদেশের রাজনৈতিক রূপান্তর হয়েছে জানিয়ে চীনকে নতুন বাংলাদেশের পাশে থাকার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
যেই সরকার, যেই ব্যক্তি, যেই রাজনৈতিক দল বাংলাদেশকে আগামীর দিনে একটা ভালো জায়গায় নেওয়ার জন্য চেষ্টা করবেন, দেশের জন্য ভালো কিছু নিয়ে আসবেন, আমরা সবসময় তার যতই সমালোচনা করি তার ভালো জিনিসটাকে প্রশংসাও করব।
চীন বাংলাদেশকে কি পরিমাণ গুরুত্ব দিচ্ছে এটা বুঝবো কিভাবে? এটা বোঝার জন্য ৮ মাস পেছনে যান।
ডক্টর মোহাম্মদ ইউনূসের 4 দিনের চীন সফরকে কেন্দ্র করে আওয়ামী লীগের মাথা নষ্ট হয়ে গিয়েছে। মাথা নষ্ট হওয়ার মতোই একটি কাণ্ড ঘটিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, চীন সফরই যেন কাল হয়ে দাঁড়ালো ডক্টর মোহাম্মদ ইউনূসের। ডক্টর মোহাম্মদ ইউনূস মহা বিপদে পড়ে গেছে চীন সফরে গিয়ে। দর্শক মণ্ডলী, এইদিকে ছাত্রলীগের নেতাকর্মী মাঠে নেমে গেছে, আওয়ামী লীগ আবারও ফিরে আসতে পারে। দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা, উপদেষ্টারা কত বড় বিপদের মধ্যে পড়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে গিয়ে, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। সেই সাথে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসের অবর্তমানে কি সিদ্ধান্ত নিয়েছেন আপনারা শুনলে আপনাদের চোখ কপাল উঠবে। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, সরাসরি ভিডিওতে চলে যাব। ভিডিওটি দেখলেই আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি দেরি না করে চলুন আমরা মূল ভিডিওগুলো দেখে নেই।
যেই সরকার, যেই ব্যক্তি, যেই রাজনৈতিক দল বাংলাদেশকে আগামীর দিনে একটা ভালো জায়গায় নেওয়ার জন্য চেষ্টা করবেন, দেশের জন্য ভালো কিছু নিয়ে আসবেন, আমরা সবসময় তার যতই সমালোচনা করি তার ভালো জিনিসটাকে প্রশংসাও করব। আপনি রাজনৈতিক ক্যাটাগরিতে আমাদের একটা রোগ আছে যে মানে আমার অপছন্দের কোনো রাজনৈতিক দল অথবা ব্যক্তি যদি ক্ষমতায় থাকে, যত ভালো কিছুই করুক আমরা সেটা সমালোচনা করি, বাট এটা থেকে বের হয়ে আসা উচিত। যাই হোক, আমি নিজেও ডক্টর ইউনূসের টুকিটাকি সমালোচনা করি, বাট আজকে যেই সংবাদটা আমি মনে করি এটা ডক্টর ইউনূসের ফেস ভ্যালু প্লাস সবকিছু মিলিয়ে বাংলাদেশের জন্য একটা পজিটিভ ভাইব নিয়ে আসবে, দেশের মানুষ উপকৃত হবে। তবে খেয়াল রাখতে হবে যেন এগুলো দুর্বৃত্তায়ন না হয়। দেয় তো সবাই, কিন্তু লুটেরারা, সিন্ডিকেটওয়ালারা, ফাইল প্রসেসিংওয়ালারা খায়া ফেলে। আশা করি এবার এমন কিছু হবে না। আপনারা জানেন যে আমাদের ডক্টর মানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের সফররত আছেন। গেল কালকে কয়েকটা চুক্তি হয়েছে, ভাল লাগছে। সবচেয়ে বেশি ভাল লাগছে যে 2028 সাল পর্যন্ত চীনের বাজারে বাংলাদেশের ব্যবসায়ীরা বিনা ট্যাক্সে ব্যবসা করবে। তবে একটা বিষয় আছে যে বাংলাদেশ কি পরিমাণ মানে জিনিসপত্র রপ্তানি করে তাও চীনে, যেখানে চীন এককভাবে সারা পৃথিবীতে, আমরা যে দেশে বসবাস করি ইউরোপ আমেরিকার প্রত্যেকটা রাষ্ট্রে তাদের দেশের পণ্যের তুলনায় চীনাদের মার্কেট বড়। তো সেখানে চীনের মার্কেটে আপনি ঢুকাবেন, যেমন আম নিবে শুনছি চীন, তবে চীনে ভালো ভালো আম পাওয়া যায়। যাই হোক, কিছু তো তারা নিতে হবে। তবে আমরা যেটা পাইছি এটা। নাম্বার 2, কয়েকটা চুক্তির মধ্যে আরো একটা খুবই সুন্দর একটা চুক্তি হয়েছে। বাংলাদেশের শিপিং কর্পোরেশনের জন্য 4টি সমুদ্রগামী জাহাজ কেনার জন্য চীন আমাদেরকে অর্থনৈতিক ঋণ দেবে। এছাড়া আরো বিভিন্ন প্রকল্পেও আর্থিক সহায়তা দেওয়ার আশ্বাস করেছে চীন। আর ডক্টর ইউনূসের জন্য একটু পজিটিভ তো আছে যে তাদের বক্তব্য এই সরকারকে পূর্ণ সমর্থন দেবে আপনার চীন। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চীনের নির্বাহী ভাইস প্রিমিয়ার ডিং শুয়েশিয়াং হাইনান প্রদেশে বোয়াও ফোরাম ফর এশিয়া সম্মেলনের ফাঁকে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেন এবং সেখানে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার 50 বছর পূর্তি উপলক্ষে বিনিয়োগ, বাণিজ্য, সাংস্কৃতিক সম্পর্ক, জনগণের মধ্যে যোগাযোগ বৃদ্ধির বিষয়েও একমত হয়েছে। আর বলছে যে প্রেসিডেন্ট শি জিনপিং ডক্টর ইউনূসের এই সফরকে গুরুত্ব দিয়েছেন। চীন আশা করে অধ্যাপক ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের উত্তরোত্তর উন্নতি হবে এবং আরো অনেক কিছু হবে। তো প্রধান উপদেষ্টা এক চীন নীতির প্রতি বাংলাদেশের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন এবং দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসাবে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে যোগ দিতে পেরে ঢাকা গর্বিত বলেও আপনার বলা হয়েছে। চীনা ঋণের সুদহার 3% থেকে কমিয়ে 1 থেকে 2% করার অনুরোধ তিনি জানিয়েছেন। এছাড়া বাংলাদেশ চীনের অর্থায়নে পরিচালিত প্রকল্পগুলোর কমিটমেন্ট যে ফি আছে সেইটাও মওকুফের অনুরোধ জানিয়েছেন বাংলাদেশের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া এখানে অনেক কিছু ব্যবসা বাণিজ্য, বৈদ্যুতিক যান, পোশাক, হালকা যন্ত্রপাতি, হাইটেক ইলেকট্রিক্স, চিপ উৎপাদন, এগুলো নিয়েও আপনার চীনের সাহায্য চাইছেন যেন আমরা আরো উন্নত হই। চীনের কাছে টেকনোলজি আছে। এখানে বেশ কিছু জিনিস যেটা হয়েছে আমার কাছে মনে হচ্ছে এটা খুবই গুরুত্বপূর্ণ যে 28 সাল পর্যন্ত বাংলাদেশের পণ্যের জন্য শুল্কমুক্ত এবং কোটামুক্ত সুবিধা চীন দিবে। অর্থাৎ ঢাকার স্বল্পোন্নত দেশ থেকে মধ্যম আয়ের দেশের উন্নীত হওয়ার পরেও 2 বছর এই সুবিধা পাবে বাংলাদেশ।
চীন বাংলাদেশকে কি পরিমাণ গুরুত্ব দিচ্ছে এটা বুঝবো কিভাবে? এটা বোঝার জন্য 8 মাস পেছনে যান। 2024 সালের 8 থেকে 10 জুলাই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফর করেন। কার আমন্ত্রণে? চীনের প্রধানমন্ত্রী লি চিয়াং এর আমন্ত্রণে। প্রেসিডেন্ট না, কিন্তু আমরা জানি যে চীনের দণ্ডমুণ্ডের কর্তা হচ্ছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, তিনি হচ্ছেন প্রধান। বাংলাদেশের প্রধানকে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস। তো বাংলাদেশের তৎকালীন প্রধান শেখ হাসিনা তিনি গিয়েছিলেন 2024 সালের 8 থেকে 10 জুলাই। যদিও পরিস্থিতি খারাপ দেখে উনি সফর একদিন আগেই, মানে সংক্ষিপ্ত করে একদিন আগেই চলে আসেন, সেটা সেই কাহিনীও বলতেছি আপনাদেরকে। তিনি গেলেন বাংলাদেশের প্রধান হয়ে চীনের দ্বিতীয় প্রধানের সঙ্গে বৈঠক করতে। ওই বৈঠকের ফাঁকে চীনের প্রেসিডেন্ট একবার একটু এসে বোধহয় কত 30 সেকেন্ড বা 1 মিনিটের জন্য জাস্ট করমর্দন করলেন এবং উনি একটা জাস্ট যা স্বভাব একটা ফটো সেশন করে দেখালেন যে না, চীনের প্রেসিডেন্টের সাথে ওনার বৈঠক হয়েছে। আসলে বৈঠক হয়নি, ওই বৈঠকের মাঝে উনি একটু সৌজন্য হিসেবে একটু এসে ওনার সাথে একটু দেখা দিলেন। সবচেয়ে অপমানজনক ছিল মাত্র 1600 কোটি টাকা নগদ আর্থিক যে অনুদানের প্রতিশ্রুতি, তখন প্রচন্ড রকম ঘাটতি ছিল।
মানে তৎকালীন সরকারের একটা আশা ছিল যে চীন 5-7 মিলিয়ন ডলার একটা ইয়ে দেবে, যাতে তার রিজার্ভের যে ক্রাইসিস, তখন রিজার্ভ নিচে থেকে নেমে যাচ্ছিল, অনেকে বলেন 13-14 বিলিয়নে চলে আসছে, যেটা গতকালকে রাত্রেবেলায় খেয়াল করেছেন যে মানে 20 বিলিয়ন ছাড়িয়ে 25 বিলিয়নের ছুঁই ছুঁই করছে, মানে এই পরিমাণ হয়েছে। কারণ এই ঈদের মধ্যে প্রায় 3 বিলিয়ন মার্কিন ডলার যুক্ত হয়েছে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স, যেটা রেকর্ড ছিল। যাক, সেই প্রসঙ্গ না আনি, পার্থক্যটা দেখেন, 8 মাস আগে যেখানে শেখ হাসিনা 15 বছরের একটা প্রধানমন্ত্রী ছিলেন, প্রধান ব্যক্তি ছিলেন, যার কথাই মানে কি বলো গাছের পাতা নড়ত, সেই ব্যক্তির সাথে চীনে তিনি গিয়েছিলেন, সেখানে দ্বিতীয় প্রধান ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস উনি কোনো রেগুলার গভর্নমেন্টের প্রধান না, উনি অন্তর্বর্তী সরকার, একটা সংকটকালীন সময়ের প্রধান, যার জন্য উনি প্রধানমন্ত্রী না, প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তী সরকার, খেয়াল করবেন। তার প্রধান হয়েও তিনি চীনে গেলেন, চীনে যে একেবারে গ্রেট হলে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করছেন। এক পাশে ওনার নেতৃত্বে বাংলাদেশ টিম, আর একদিকে চীনের প্রেসিডেন্টের নেতৃত্বে আরেকটা টিম। আর বোঝা বাকি আছে? বুঝতে পারলেন? এই যে শেখ হাসিনা, ওনার নাকি একেবারে বিশ্বব্যাপী খ্যাতি, হ্যাঁ, কিন্তু উনি ধরা খেয়ে গেছেন। ভারতের মানে পদলেহন করতে করতে উনার নিজের শুধু ক্ষমতাটাই মানে থাকতে পারছেন, কিন্তু মান সম্মান মর্যাদা কিচ্ছু ছিল না। আপনি জাল জালিয়াতি নির্বাচন করে ধোকা দিয়ে আপনি ক্ষমতা থাকবেন, আপনার কোনো মর্যাদা থাকবে? উনার মর্যাদা ইন্ডিয়ার কাছেও ছিল না, চীনের কাছে না, গোটা বিশ্বের কাছে না। এটাই হলো বাস্তব। আচ্ছা দেখেন, শুক্রবার সকালে বেজিং এর গ্রেট হল অব the পিপলসে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে অনুষ্ঠিত দ্বিপক্ষীয় বৈঠকে প্রধান উপদেষ্টা আহ্বান জানিয়েছেন। কি আহ্বান? শান্তি, সমৃদ্ধি এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠায় চীনকে আরো জোরালো ভূমিকা রাখার তিনি আহ্বান জানিয়েছেন। বৈঠকে উভয় নেতা দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেন। অধ্যাপক ইউনূস তার বক্তব্যের শুরুতে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে আন্তরিক শুভেচ্ছা জানান। সেখানে যেও দেখেন তিনি জুলাই অভ্যুত্থানের কথা উল্লেখ করে বলেন, এই অভ্যুত্থান নতুন বাংলাদেশ গঠনের পথ সুগম করেছে। চীনের সঙ্গে তার দীর্ঘ সম্পর্কের কথা স্মরণ করে প্রধান উপদেষ্টা বলেন, তিনি সেখানে গ্রামীণ ব্যাংক এবং সামাজিক ব্যবসার প্রচলনের সঙ্গে যুক্ত ছিলেন। খেয়াল করেন যে চীনেও ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বিশাল কর্মক্ষেত্র আছে। উনি গেলেন চীনের একটা প্রদেশে, ওখানে উপপ্রধানমন্ত্রী তার সঙ্গে দেখা করলেন। ওখানে বললেন যে শুল্ক মুক্ত, কোটা মুক্ত সুবিধা 2028 সাল পর্যন্ত বহাল থাকবে। মানে চীনের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠকের আগেই উপপ্রধানমন্ত্রী এই ঘোষণা দিচ্ছেন। ওখানে যে কিন্তু তিনি একটা ভাষণ দিলেন, ভাষণ দিতে গেছেন, এবং ওই ভাষণে শুধু ভিডিওটা দেখেন ভাই, দয়া করে আবারও ভিডিও দেখেন, মানে সব যারা জ্ঞান বিজ্ঞান ব্যবসা বাণিজ্যের সব অভিজ্ঞ লোকজন কি মনোযোগ দিয়ে শুনতেছেন তার বক্তৃতা। আজকে সেই ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করলেন। বৈঠকের দুইটা আপনি খবর নেন, হাসিনার অবস্থা দেখেন, আর ডক্টর মোহাম্মদ ইউনূস, পার্থক্যটা বুঝবেন। শেখ হাসিনার মর্যাদা কি ছিল আর ডক্টর মোহাম্মদ ইউনূসের মর্যাদা কি ছিল। শেখ হাসিনা মানে বৈঠকে চরম অপমানিত হয়ে এখানে সাফল্যের কথা বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে কিন্তু দেখবেন যে ওই সংবাদ সম্মেলনে ওইসব ফালতু পেঁচাল তিনি পারবেন না। ওনার যা বক্তব্য ওনার প্রেস উইং বলবেন, অত সোজা না। এত ভগৎচগর করেও শেখ হাসিনা টিকতে পারে নাই। মিথ্যা মানে মিথ্যার উপর ভর করে ওনার সমস্ত কিছু, ওনার ভোট থেকে শুরু করে ওনার বিদেশ সফরের সমস্ত তথ্য তথ্য এগুলি সব ছিল হচ্ছে জাল জালিয়াতি আর মিথ্যার উপর ভর করে। ধরা পড়তো কিন্তু কেয়ার করতো না। কিভাবে অপমান হজম করতে হয় এটা শেখ হাসিনা ভালো।
ডক্টর মোহাম্মদ ইউনূসের 4 দিনের চীন সফরকে কেন্দ্র করে আওয়ামী লীগের মাথা নষ্ট হয়ে গিয়েছে। মাথা নষ্ট হওয়ার মতোই একটি কাণ্ড ঘটিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যেখানে পার্শ্ববর্তী দেশ ভারত ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহ্য করতে পারছে না। 24 ঘন্টা ইউনূসের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছে। ওই দেশে বসেই বাংলাদেশের জুলাই যে আন্দোলন হয়েছে, অভ্যুত্থান হয়েছে, সেই সময় যে মানুষদেরকে খুন করেছে শেখ হাসিনা, সেই খুনিকে আশ্রয় দিয়েছে ভারত। ভারতে গিয়ে শেখ হাসিনা 24 ঘন্টা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রাখছে, বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে অব্যাহত রাখছে, এদেশের মানুষের বিরুদ্ধে অব্যাহত রাখছে। এদেশের মানুষের ঐক্যকে বিনষ্ট করতে 24 ঘন্টা মিথ্যা গুজব রটানো হচ্ছে, যা বাংলাদেশের জনগণের ডানপন্থী বামপন্থী যে কোনো পন্থী মানুষকে এক ধরনের অশান্তি তৈরি করবে। আওয়ামী লীগের মূল প্ল্যানটাই হচ্ছে আপনাকে এখন অশান্তিতে রাখা, আপনার চেহারা সেজে, আপনার মতো সেজে, আপনার মতো বক্তব্য করে এমন কিছু কথা মানুষের কাছ থেকে আপনাদেরকে শোনানো হবে যাতে আপনি নিজে নিজে অস্বস্তিতে ভোগেন। এই কাজগুলো এখন করছে। আর সেই মুহূর্তে বাংলাদেশ থেকে 4 দিনের সফরে গিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কোথায় গিয়েছেন? চীন রাষ্ট্রে। কিভাবে গিয়েছেন? চীনের পক্ষ থেকে দেয়া বিশেষ ফ্লাইটে করে তিনি সেখানে উপস্থিত হয়েছেন। কাদের সাথে তিনি কথা বলছেন? বিশ্ববরেণ্য ব্যক্তিদের সাথে। কিভাবে তিনি কথা বলছেন? তার সম্মানের উচ্চতা কোথায়? এগুলো আজকের জনগণের সামনে যেমন সম্মানের জায়গায় পরিণত হয়েছে, পাশাপাশি পার্শ্ববর্তী দেশের জন্য বিষে পরিণত হয়েছে, এক মহা বিষে পরিণত হয়েছে। শেখ হাসিনা যে কোনো মূল্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরকে বানচাল করার জন্য চেষ্টা করে গিয়েছিলেন, কিন্তু আজকের সেই শেখ হাসিনার সেই বানচাল করা কোনোভাবেই সফল হয়নি। শেখ হাসিনা চেয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে কোনোভাবেই বাংলাদেশ থেকে চীন সফরে যেতে না পারেন। সে কারণে কি করেছেন? বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে হঠাৎ করে দেখেন পরিকল্পিতভাবে সেদিন রাতের বেলা এমন একটি নিউজ ছড়িয়ে পড়ল যে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিচ্ছে, সেনাবাহিনী যে কোনো মূল্যে জরুরি অবস্থা ঘোষণা করবে, সেনাপ্রধান এখন এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অ্যারেস্ট করবে। বহু গাল গল্প আমরা শুনেছি, কিন্তু আজ অবধি পর্যন্ত, এখন পর্যন্ত সেনাপ্রধান কি সেই জায়গায় কোনো ধরনের অস্বস্তিকর কোনো কিছু করেছেন? বাংলাদেশের জনগণের জন্য বিপদে ফেলতে কোনো কিছু করেছেন? বাংলাদেশের মানুষকে কোনো ধরনের সেই আপনার কি বলে জরুরি অবস্থার মধ্যে ফেলেছেন? ফেলেননি। তার মানে সেনাপ্রধান বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা নিবে না, সেনাপ্রধান বাংলাদেশের জরুরি অবস্থা দিবে না, সেনাপ্রধান বাংলাদেশের মানুষের স্বাধীনতার বিশ্বাসী, সেনাপ্রধান বাংলাদেশের মানুষের গণতন্ত্র বিশ্বাসী। একটা দেশ কতটুকু শান্ত থাকলে ওই দেশের রাষ্ট্রপ্রধান বিভিন্ন দেশে সফর করতে পারেন। বাংলাদেশের শান্তিতে আছে বিদায়, নিরাপদে আছে বিদায়, সেটা নিশ্চিত হয়েই ডক্টর মোহাম্মদ ইউনূস আজকের চীন সফর করছেন। অতএব যারা নির্লজ্জ বেহায়ার মতো বাংলাদেশকে অশান্ত করার জন্য চেষ্টা করেছেন, তারা লাভটা কি পেয়েছেন?
বাংলাদেশে যদি আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস জানতেন তিনি এই দেশ থেকে সফরে গেলে ষড়যন্ত্র বাস্তবায়ন হবে, তাহলে তিনি এখান থেকে এই মুহূর্তে এমার্জেন্সি সফরে যেতেন না। এটাই বাস্তবতা। কিন্তু তিনি গিয়ে প্রমাণ করেছেন যে বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া 24 ঘন্টা চলতে পারে। ইউনূস এখন বাংলাদেশের প্রতিনিধি হয়ে দেশ বিদেশে ঘুরতে পারেন। তার মানে আমার দেশের আইন শৃঙ্খলা এখন সুস্থ, আমার দেশের নাগরিক এখন শান্ত, আমার দেশে ঈদ উদযাপন হচ্ছে, শান্তিতে মানুষ বসবাস করছে। আজকের এই চীন সফরকে কেন্দ্র করে পার্শ্ববর্তী দেশের এখন মাথা নষ্ট হয়ে গিয়েছে। তারা ভেবেছিল আমাদেরকে মনে হয় বিশ্বের কোনো জায়গায় ভালো কোনো স্থান দিবে না। গতকালকে অবাক হয়েছি, চীনের পক্ষ থেকে বলা হয়েছে বাংলাদেশ এবং চীন ঐক্যবদ্ধভাবে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আছে। ইউনূসকে সমর্থন জানিয়ে চীন সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখবে, পাকিস্তান বাংলাদেশের সাথে সহযোগিতা অব্যাহত রাখবে। এগুলো শুনলে ওদের কষ্ট লাগে, কারণ পাকিস্তানকে তো চোখে দেখতে পারে না, চায়নাকেও ভালো চোখে দেখে না। তারা কেন বাংলাদেশকে শান্তিতে রাখবে? তারা কেন বাংলাদেশের পক্ষে থাকবে? আজকের মালয়েশিয়ার আনোয়ার ইব্রাহিম সাহেব বলছেন বাংলাদেশের পাশে আমরা আছি, আমরা থাকবো। তো এক বাক্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কারিশমেটিক লিডারশিপের কারণে আজকের বাংলাদেশের জায়গার অবস্থানটা বিশ্বের কাছে এমন অবস্থায় পৌঁছেছে, মহা উচ্চতায় পৌঁছে গিয়েছে আমাদের এই দেশ। অতএব বাংলাদেশের আজকের এই অবস্থার জন্য আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, যার কারণেই এই অবস্থানগুলো তৈরি হচ্ছে। চায়না থেকে আসার পরে আমাদের ব্যবসা বাণিজ্য যে উচ্চতায় পৌঁছবে সেটা দেখলে ওদের মাথা এমনিই নষ্ট হয়ে যাবে। হয়ে গিয়েছে। ওরা চেয়েছিল বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করতে, ওরা চেয়েছিল বাংলাদেশে যে কোনো মূল্যে আপনার সংঘাত তৈরি করতে, ওরা চেয়েছিল বাংলাদেশে আমাদের মধ্যে, সেনাবাহিনীর মধ্যে, দেশপ্রেমিক নাগরিকদের মধ্যে সংঘাত তৈরি করে গৃহযুদ্ধ বাজাতে, কিন্তু ওরা পারেনি, ওরা ব্যর্থ হয়েছে। আর ব্যর্থ হওয়ার কারণেই তারা বিভিন্ন ভালো জিনিসগুলোকে নিয়েও ট্রোল করছে। যেমন সেনাপ্রধান নামাজের কেন ইমামতি করলেন? আরে সেনাপ্রধান নামাজের ইমামতি করছে, তোর কি সমস্যা? আজকের কিছু উচ্ছিষ্টভোগী দালাল এবং পার্শ্ববর্তী দেশের হাই পেমেন্টওয়ালা কিছু এজেন্ট আছে যারা আপনাদেরকে ভুগিযুগি বুঝিয়ে বাংলাদেশকে অশান্ত করতে চায়। এত পাগল মনে করবেন না, দেশটা শান্তিতে আছে, দেশটা ভালো আছে, দেশটা ভালো পথে যাচ্ছে। পজিটিভ চিন্তা করুন। 24 ঘন্টা যদি আপনাকে নেগেটিভ চিন্তার মধ্যে রাখা হয় আপনি তো মানসিক রোগীতে পরিণত হবেন। আজকের বাংলাদেশের মানুষগুলো শান্তিময় অবস্থান বিরাজ করছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব এই চীন সফর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস 4 দিনের সফর শেষ করে হয়তো আজকে আমি যখন কথা বলছি এই মুহূর্তে হয়তো তার দুদিনের সফর শেষ হয়ে গিয়েছে, হয়তো ঈদের আগেই তিনি বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন।
প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য, বর্তমান দেশের অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ এ সম্পর্কে আশা করছি নতুন করে কিছুই বলতে হবে না, কারণ এই সম্পর্কে আপনারা টুকটাক সকলে অবগত আছেন। তো নতুন করে আবার কি একটা সংকট দেখা দিচ্ছে আপনারা বিস্তারিত ভিডিওতে শুনতে পারলেন। প্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে গিয়েছেন। এই চীন সফরকে কেন্দ্র করেই শেখ হাসিনা আবার দেশে ফিরতে পারেন। ওইদিকে আবার চীনের প্রধানমন্ত্রী, চীনের প্রেসিডেন্ট ডক্টর ইউনূসকে স্বাগত জানিয়ে বাংলাদেশে পূর্ণ সমর্থন দিয়ে ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নিচ্ছেন। দর্শক, বেশি কথা আর বাড়াতে চাই না, আপনারা ইতিমধ্যেই বিস্তারিত ভিডিওতে দেখে ফেলেছেন। কিন্তু গোয়েন্দা সংস্থা জানা যাচ্ছে যে শেখ হাসিনা দেশে ফিরতে পারে এই চীন সফরকে কেন্দ্র করে সেনাপ্রধান আওয়ামী লীগকে সাপোর্ট করবে, এমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে। যাই হোক দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? আপনারা ব্যক্তিগত মতামত, দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে বর্তমান আপনাদের মন্তব্য কি থাকতে পারে ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই দেখতে চাই। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।